এই মরিচ ভর্তাটা এতটা মজার হয়, বিশ্বাস করেন আমি জীবনেও এত মজার মরিচ ভর্তা কখনো খাইনি। এই ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। খুব বেশি পরিমাণে তেল দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। মরিচগুলোকে আমি অল্প আছে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। আমি মরিচগুলোকে উঠিয়ে নিয়েছি। ঝালটা আপনারা যেমন খাবেন তেমন মরিচ দিবেন, আমি একটু বেশি ঝাল খাবো তো একটু বেশি মরিচ দিয়েছি। আর এখানে দেখেন রসুন দিয়ে দিলাম। ওই প্যানের মধ্যে আমি রসুন দিয়েছি এক কাপের মতো, আর পেঁয়াজ দিয়েছি চার পাঁচটার মতো, আর একটু মোটা মোটা করে কেটেছি। তারপর এগুলোকে একসাথে ভেজে নেব। এই ভাজিটা কিন্তু খুব বেশি কড়া ভাজি করা যাবে না, মানে যতক্ষণ না একটা স্মেল বের হয় যে রসুন আর পেঁয়াজ ভাজার, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তারপর যখন স্মেল বের হবে আর এরকম একটা কালার চলে আসবে, তখন আমি এখানে এক চা চামচের মতো আমি কালো জিরা দিয়ে দিয়েছি। যারা কালো জিরা খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিবেন, আর যারা পছন্দ করেন না তাদের না দিলেও চলবে। তবে আমার কাছে মনে হয় মরিচ ভর্তায় কালো জিরা দিলে অন্যরকম একটা টেস্ট হয় আর খুব সুন্দর একটা স্মেল হয়। কালো জিরা, মরিচ, পেঁয়াজ সবকিছু কিন্তু আমার ভাজা কমপ্লিট। তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এই ভর্তাটা দিয়ে আপনি গরম গরম ভাত অনায়াসে দুই প্লেট খেয়ে ফেলতে পারবেন, এটা এতটাই সুস্বাদু হয়। দেখেছেন কালারটা কিন্তু এরকম হবে। আমি আগে থেকে পাটাটা সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, আর অবশ্যই বাটার সময় শুকনা পাটা বাটবেন, তাহলে কিন্তু বাটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তারপর প্রথমে আমি যে শুকনা মরিচগুলোকে ভেজে নিয়েছিলাম সেই শুকনা মরিচের মধ্যে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে বেটে নেব। আমি কিন্তু ভাজার সময় কোনো রকম লবণ দিইনি, তো এর জন্য আমি এখানে লবণ দিয়ে আমি মরিচটাকে সুন্দর করে মিহি করে বেটে নেব। আর যেহেতু মরিচটা কিন্তু এখন মুচমুচে আছে আর বাটতে কিন্তু খুব একটা কষ্ট হবে না, দেখেন আমার মরিচ বাটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। আমার মতো যারা ভর্তা প্রেমী আছেন তাদের কিন্তু কাছে এটা অমৃত মনে হবে। আপনারা গরু মশলা রেখে তখন এটা খেতে চাইবেন। আমি বরাবরই ভর্তা খেতে ভীষণ পছন্দ করি, আর বিভিন্ন সময় বিভিন্ন রকম ভর্তা তৈরি করি। আমার পরিবারের লোকজন খুব পছন্দ করে ভর্তা। তারপর যে রসুন, পেঁয়াজ আর কালো জিরা ভাজা ছিল সেটা কিন্তু এটার মধ্যে বেটে নিচ্ছি, আর বাটাটা কিন্তু একদম মিহি করা যাবে না। এই বাটাটার মধ্যে এই ভর্তার স্বাদটা পুরোটা নির্ভর করছে আপনি কিভাবে বেটে নিচ্ছেন সেটার উপরে। দাঁতের নিচে পড়লে যেন মনে হয় কিছু একটা পড়েছে, মানে রসুন আর পেঁয়াজের ফ্লেভারটা কিন্তু থাকতে হবে, একদম মিহি করলে কিন্তু সেটা বোঝা যাবে না। আমার বাটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। লাস্টে কিন্তু আমি আরেকটা জিনিস মিক্স করব, ওটার জন্য কিন্তু এই ভর্তার স্বাদটা আরো বহুগুণে বেড়ে যাবে। সবকিছু এখন একত্রে অনেক ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আমি আলতো হাতে আরেকটা বাটা দিয়ে নেব। এটা ফিনিশিং দিচ্ছি যাতে সুন্দর করে সব জায়গায় সমানভাবে ঝাল লবণ পৌঁছায় যায়। ওই যে বলেছিলাম লাস্টে একটা জিনিস মিক্স করব, এর জন্য কিন্তু ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আর এটা হচ্ছে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তো আলতো করে দেখেন ধনিয়া পাতাটাকে বেটে নিচ্ছি। বেশি দিলে কিন্তু রসুনের যে স্মেলটা আছে সেটা কিন্তু পাওয়া যাবে না। তারপর আলতো হাতে এটাকে আবার একটু বেটে নিলাম যাতে করে সব জায়গায় সমানভাবে সবকিছু পৌঁছে যায়। এই মরিচ ভর্তা কিন্তু আমার বাটা কমপ্লিট। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একদিন বেটে খাবেন। দেখেন কতটা সুন্দর ইয়াম্মি একটা লুক হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ সত্যি অনেক মজার হয়েছে। মিথ্যা বলছি না একদমই। যদি আপনারা এভাবে একদিন ভর্তা বানিয়ে খান তাহলে মরিচ ভর্তার প্রেমে পড়ে যাবেন। আমি সত্যি এই ভর্তাটা খেয়ে একদম পাগল হয়ে গেছে। আমি তো এখন মরিচ ভর্তা এভাবেই প্রত্যেকবার বানাবো। আর এই ভর্তা দিয়ে অনায়াসে ভাত খেতে পারবেন, ঝালও একটু কমই লাগে। এই ভর্তাটা সবাই বাসায় বানিয়ে খাবেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।